আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটি কারিজমা প্রোডাক্ট চলে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু বেস্ট একটা ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে খুবই চমৎকার ড্রেস। অল ওভার কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, একদম পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন। তিনটা কালার, তিনটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। Same to same colour catalogue পেয়ে যাবেন আপনারা। অবশ্যই কারিজমা প্রোডাক্টগুলো আমাদের দেখে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো বড় ভিডিওতে প্রাইস বলতে থাকে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতি কাপড় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কোনো সিকোয়েন্স ছাড়াই এত সুন্দর একটি প্রোডাক্ট। অল ওভার কিন্তু ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার ডিজাইন। কালার কিন্তু টোটালি তিনটা কালার, আপনাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি দামে। আপনার সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়।